বন্ধুরা, জীবনে কখনো কি ভেবে দেখেছেন একজন বিবাহিত মহিলার হৃদয়ের ভেতরে কত রহস্য লুকিয়ে থাকে? বাইরে থেকে তাকালে মনে হয় তার সব কিছুই আছে, স্বামী আছে, সন্তান আছে, সংসারে সুখ স্বাচ্ছন্দ্য আছে। কিন্তু সত্যি বলতে একজন নারীর অন্তরের অন্দরমহল অনেক সময় একেবারে ফাঁকা থাকে। সে হাসে, কথা বলে, দায়িত্ব পালন করে, কিন্তু ভেতরে ভেতরে হয়তো সে কাউকে খুঁজে বেড়াচ্ছে, কাউকে যার সাথে সে নিজের অনুভূতি ভাগ করে নিতে পারে, কাউকে যার সাথে কথা বললেই তার মন ভরে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে নিয়ে আসছি এমন 4টি প্রশ্ন যা করলে সহজেই বোঝা যাবে একজন বিবাহিত মহিলা সত্যিই আপনার প্রেমে পড়েছে কিনা। এই প্রশ্নগুলো শুধু সাধারণ প্রশ্ন নয়, বরং তার অন্তরের অজানা রহস্যকে উন্মোচন করার চাবিকাঠি। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর হ্যাঁ, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আরও অনেক এমন জীবনের রহস্য আর হৃদয়ের গল্প নিয়ে হাজির হব আপনাদের জন্য। ১. তুমি কি কখনো ভেবেছ যদি তোমার জীবনে অন্য কোনো মানুষ থাকত তাহলে কেমন হতো? বন্ধুরা, এই প্রশ্নটি হয়তো প্রথমে শুনতে একটু অদ্ভুত মনে হতে পারে, কিন্তু আসল সত্য হল একজন বিবাহিত মহিলার মন বোঝার ক্ষেত্রে এই প্রশ্নের উত্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্ন তাকে বাধ্য করবে তার ভেতরের অনুভূতিগুলোকে একবার হলেও প্রকাশ করতে। চলুন একবার কল্পনা করি, একজন বিবাহিত নারী তার সংসার, সন্তান, দায়িত্ব সবকিছু নিয়ে সে যেন এক নির্দিষ্ট পথে আটকে আছে। বাইরে থেকে মনে হবে তার জীবন পুরোপুরি পূর্ণতা পেয়েছে, কিন্তু তার ভেতরে হয়তো লুকিয়ে আছে অজানা কিছু শূন্যতা। সমাজের দৃষ্টিতে সে কখনো তা মুখ ফুটে বলতে পারবে না, কিন্তু যখন তাকে জিজ্ঞেস করা হয়, তুমি কি কখনো ভেবেছ যদি তোমার জীবনে অন্য কেউ থাকত তাহলে কেমন হতো? এই প্রশ্ন তার হৃদয়ের গোপন দরজা খুলে দেয়। এবার ভাবুন, যদি সে হাসি মুখে উত্তর দেয়, না, আমার জীবনে যা আছে তাতেই আমি খুশি, তাহলে বোঝা যায় সে এখনও তার সংসারে মনোযোগী, তার ভেতরে অন্য কারো প্রতি টান তৈরি হয়নি। কিন্তু যদি তার চোখে একটুখানি ঝিলিক আসে কিংবা সে উত্তর দেয় হয়তো কিছু জিনিস অন্যরকম হলে ভালো হতো, তাহলেই বুঝতে হবে তার মনের ভেতরে অন্য কারোর জন্য জায়গা তৈরি হয়েছে। এখানে আসল রহস্যটা লুকিয়ে থাকে তার কথায় নয়, বরং তার দেহভঙ্গি, চোখের দৃষ্টি আর কণ্ঠস্বরের ভেতরে। যদি সে একটু চুপ করে যায়, উত্তর দিতে গিয়ে দ্বিধা করে, তবে তার ভেতরে অবশ্যই কিছু গোপন আকর্ষণ জন্মেছে। যদি সে হেসে বলে, আরে এসব প্রশ্ন কিসের, তবুও বুঝবেন এড়িয়ে যাবার চেষ্টা করছে। আর মানুষ তখনই এড়ায় যখন ভেতরে সত্যি কিছু থাকে। বাস্তব উদাহরণ ধরুন, রূপা নামের একজন মহিলা আছেন। সংসারে তার স্বামী ব্যস্ত থাকে কাজ নিয়ে। বাইরে থেকে সবাই মনে করে তার জীবন সুখের, কিন্তু আসলে সে প্রতিদিন একাকিত্বে ডুবে থাকে। একদিন একজন বন্ধু তাকে এই প্রশ্ন করল, তুমি কি কখনো ভেবেছ যদি তোমার জীবনে অন্য কেউ থাকত তাহলে কেমন হতো? রূপা প্রথমে হেসে এড়িয়ে গেল, কিন্তু কয়েক মিনিট পর নিজের অজান্তে বলে ফেলল, হয়তো আমি আরও যত্ন পেতাম, আরও মনোযোগ পেতাম।
এখানেই বোঝা যায় তার ভেতরে কারো প্রতি আকর্ষণ জন্মেছে আর সে তা লুকাতে পারছে না। এই প্রশ্ন আসলে নারীর মনের ভেতরকার অসম্পূর্ণতাকে প্রকাশ করে। একজন বিবাহিত মহিলা যখন তার বর্তমান জীবনের সঙ্গে অন্য একটি সম্ভাব্য জীবনের তুলনা করে, তখনই বোঝা যায় সে আসলে কতটা খুশি আর কতটা অভাব বোধ করছে। আর এখানেই প্রেমের আসল রহস্য। কারণ একজন মহিলা যখন অন্য কোনো জীবনের স্বপ্ন দেখতে শুরু করে, তখন সে শুধু সংসারের নারী নয়, সে এক আবেগী প্রেমিকা হয়ে ওঠে। তার মনের গভীরে লুকিয়ে থাকে অন্য কারো প্রতি টান, অন্য কারো ছোঁয়া পাবার ইচ্ছে। তাই বন্ধুরা, এই প্রশ্নটা যদি আপনি কখনো করেন এবং খেয়াল করেন তার চোখের দৃষ্টি বদলে গেছে, তার গলার স্বর কেঁপে উঠেছে, অথবা সে হঠাৎ করেই চুপ করে গেছে, তাহলে নিশ্চিত হন সে সত্যিই কারো প্রেমে পড়েছে, আর হয়তো সেই মানুষটি আপনি নিজেই। ২। তুমি কি কখনো কারোর সাথে কথা বলার সময় মনে করো তার সাথে কথা বলাই তোমার দিনের সবচেয়ে সুন্দর মুহূর্ত? এই প্রশ্নটি খুবই সহজ শোনালেও একজন বিবাহিত মহিলার ভেতরের সত্যকে বের করে আনার জন্য অসাধারণ কার্যকর। কারণ একজন মানুষ যখন কাউকে ভালোবাসে, তখন সেই ব্যক্তির সাথে কথা বলা তার দিনের সবচেয়ে আনন্দময় মুহূর্ত হয়ে ওঠে। একজন বিবাহিত নারী হয়তো প্রতিদিন সংসারের নানা ব্যস্ততায় ডুবে থাকে। রান্না, সন্তান, স্বামী, অফিস সবকিছু মিলিয়ে তার দিন যেন কেবল দায়িত্বের ভেতরেই কেটে যায়। সেখানে আনন্দ, হাসি বা নিজের মতো করে বাঁচার সুযোগ থাকে খুবই কম। কিন্তু হঠাৎ যদি তার জীবনে এমন কেউ আসে যার সাথে কথা বললেই মন হালকা লাগে, যার সাথে নিজের গোপন কথা শেয়ার করতে ইচ্ছে করে, তাহলে সেটাই আসলে তার প্রেমে পড়ার প্রথম সিগন্যাল। এবার ভাবুন, আপনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি কখনো কারোর সাথে কথা বলার সময় মনে করো তার সাথে কথা বলাই তোমার দিনের সবচেয়ে সুন্দর মুহূর্ত? যদি সে বলে, আরে না, এসব বাজে প্রশ্ন কিসের, তাহলে বুঝবেন উত্তরটা আড়াল করছে। যদি বলে, হয়তো আছে, তবে তা বলতে চাই না, তাহলে ধরে নিতে পারেন তার হৃদয় কারুর জন্য আলাদা জায়গা তৈরি হয়েছে। এখানে আসল কৌশলটা লুকিয়ে থাকে তার চোখ আর হাসি খেয়াল করা। যদি তার ঠোঁটের কোণে চাপা হাসি খেলে যায়, বুঝবেন সে ভেতরে ভেতরে কারো কথা মনে করছে। যদি সে হঠাৎ চুপ করে যায়, তাহলে বোঝা যায় সেই মুহূর্তে তার হৃদয় অন্য কারোর সাথে কাটানো আনন্দময় কথোপকথনের কথা মনে করিয়ে দিচ্ছে। বাস্তব একটি দৃশ্য কল্পনা করুন। মেহজাবিন নামের এক মহিলা প্রতিদিন অফিস শেষে বাসায় ফেরে। তার স্বামী ব্যস্ত মোবাইল আর ব্যবসা নিয়ে, কিন্তু প্রতিদিন রাতে ঘুমানোর আগে সে কারোর সাথে চ্যাট না করে ঘুমোতে পারে না। সেই মানুষের সাথে কথা বললেই তার ভেতরে অন্যরকম প্রশান্তি আসে। একদিন যখন তাকে এই প্রশ্ন করা হলো, সে প্রথমে হাসল, তারপর চুপ করে গেল। আসলে সে বুঝিয়ে দিল তার দিন অসম্পূর্ণ থাকে যদি সেই বিশেষ মানুষের সাথে কথা না বলে। এই প্রশ্ন আসলে একজন নারীর আবেগের সূক্ষ্ম অনুভূতিকে প্রকাশ করে। সংসারের বাইরে যদি সে কারোর সাথে কথোপকথনকে দিনের সেরা মুহূর্ত মনে করে, তবে সেটা নিঃসন্দেহে তার মনের প্রেম।
৩। তুমি কি কখনো কারোর জন্য অকারণে চিন্তা করো বা কেয়ার করো?
প্রেমের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল কারোর প্রতি অকারণে কেয়ার করা। এখানে অকারণ শব্দটাই আসল রহস্য। একজন বিবাহিত মহিলা সাধারণত স্বামী সন্তান নিয়ে ব্যস্ত থাকেন, তাদের জন্য কেয়ার করাটা স্বাভাবিক। কিন্তু যখন দেখা যায় সে অন্য কারোর জন্য হঠাৎ চিন্তা করছে, তখনই বোঝা যায় তার ভেতরে অন্যরকম অনুভূতি জন্মেছে। ধরুন একদিন আপনি তো অসুস্থ, তখন সে হয়তো আপনাকে মেসেজ করবে, খেয়েছেন তো, বা আজকে আপনার গলাটা কেমন? এগুলো শুনতে ছোট প্রশ্ন হলেও এগুলোই হল প্রেমের ইঙ্গিত, কারণ সাধারণ বন্ধুত্বের খাতিরে মানুষ এতটা মনোযোগী হয় না। যখন তাকে জিজ্ঞেস করবেন, তুমি কি কখনো কারোর জন্য অকারণে চিন্তা করো বা কেয়ার করো? যদি সে সরাসরি বলে, না, আমার সময় নেই, তাহলে সে এখনও নিজেকে আটকে রেখেছে। কিন্তু যদি বলে হয়তো কখনো কখনো, কিংবা একটুখানি হাসি দিয়ে বিষয়টা এড়িয়ে যেতে চায়, তবে বুঝবেন সেই মানুষটির জন্য তার ভেতরে অন্যরকম আবেগ আছে। বাস্তব উদাহরণ, শিলা নামের এক মহিলা আছেন। সংসারের সব দায়িত্বই ঠিকভাবে পালন করেন, কিন্তু একদিন তার এক সহকর্মীর জ্বর হল। সেদিন থেকে সে প্রতিদিন খোঁজ নিতে শুরু করল, আজ কেমন আছেন, ওষুধ খেয়েছেন তো? এটা কেবল সহকর্মীর প্রতি সহানুভূতিই নয়, বরং তার ভেতরের টান। একজন মহিলা যখন কারো প্রতি অকারণে কেয়ার করা শুরু করে, তখনই বোঝা যায় সে হৃদয়ের গোপন টানে আটকে গেছে। ৪. তুমি কি কখনো ভেবেছ কারো সাথে কথা না বললে তোমার দিনটা অসম্পূর্ণ মনে হয়? এই প্রশ্নই হল আসল পরীক্ষা, কারণ ভালোবাসার প্রকৃত পরিচয় হল আসক্তি। একজন মহিলা যদি কারোর প্রতি সত্যিই টান অনুভব করে, তবে সেই মানুষটির সাথে কথা না বললে তার দিন ফাঁকা ফাঁকা লাগে। যখন আপনি তাকে এই প্রশ্ন করবেন, খেয়াল করবেন তার প্রতিক্রিয়া। যদি বলে না, আমার দিন কেমন যায় সেটা তো কেউ বোঝে না, তাহলে সে হয়তো সৎভাবে কিছু বলছে না। কিন্তু যদি হেসে এড়িয়ে যায় কিংবা বলে আচ্ছা হয়তো কখনো মনে হয়, তাহলে বুঝতে হবে সে কারো প্রতি এতটাই টান অনুভব করছে যে সেই মানুষটি ছাড়া তার দিন অপূর্ণ মনে হয়। বাস্তব জীবনের উদাহরণ, রিনা নামের এক মহিলা আছেন। সকালে সন্তানকে স্কুলে দিয়ে আসে, তারপর কাজে যায়। দিনের সব কাজ ঠিকঠাক করলেও সন্ধ্যা নামলেই তা মনে পড়ে একজন বিশেষ মানুষের কথা। সেদিন যদি তার সাথে কথা না হয়, রিনার মনে হয় তার দিনটা বৃথা গেছে। একদিন যখন তাকে এই প্রশ্ন করা হলো, সে প্রথমে অস্বীকার করল, কিন্তু পরে স্বীকার করল, আসলে হ্যাঁ, কিছু মানুষ আছে যাদের সাথে কথা না বললে দিনটা অসম্পূর্ণই মনে হয়। এটাই হলো প্রেমের আসল প্রমাণ। যখন একজন মহিলা অনুভব করে কোনো এক বিশেষ মানুষের সাথে কথা না বললে তার দিন পূর্ণতা পায় না, তখন বোঝা যায় সে প্রেমে গভীরভাবে ডুবে গেছে।
বন্ধুরা, আজ আমরা জেনেছি 4টি এমন প্রশ্ন যা একজন বিবাহিত মহিলার হৃদয়ের গোপন অনুভূতি প্রকাশ করতে পারে। মনে রাখবেন, ভালোবাসা কখনো জোর করে আদায় করা যায় না। ভালোবাসা মানে সম্মান, যত্ন আর নিঃশব্দে কারোর হৃদয়কে বোঝা। এই প্রশ্নগুলো শুধু কারো প্রেমে পড়েছে কিনা তা জানার উপায় নয়, বরং তার ভেতরে লুকিয়ে থাকা আবেগ আর একাকিত্বকে বোঝার এক সেতুবন্ধন। তাই এগুলো ব্যবহার করার সময় আপনাকে হতে হবে ভদ্র, বিনয়ী আর সবচেয়ে বড় কথা মানবিক। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আপনার মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করছি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আরও অনেক রহস্যময়, আবেগময় আর জীবন বদলে দেওয়া বিষয় নিয়ে হাজির হব আপনাদের জন্য। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভালোবাসা দিয়ে অন্যের হৃদয়কে জয় করে নিন।